উচ্চ মাধ্যমিক 3rd semester সংস্কৃত গদ্য থেকে 50টি ইম্পর্টেন্ট প্রশ্ন তোমাদের সামনে শেয়ার করছি। রাজবাহন অবন্তী সুন্দরীকে বিরহ সহ্য করতে বলেছিল কতদিন? 1 মাস, 2 মাস, 6 মাস, 1 বছর। উত্তর হচ্ছে 2 মাস। চণ্ডবর্মার ভাইয়ের নাম কি? উত্তর হচ্ছে দারুবর্মা। রাজবাহনের বন্ধুর নাম কি? উত্তর হচ্ছে পুষ্পোদ্ভব। পুষ্পোদ্ভব কে ছিলেন? বৈদেশিক বণিকের পুত্র। পুষ্পোদ্ভবের স্ত্রীর নাম কি ছিল? উত্তর বালচন্দ্রিকা। প্রাণ সমাম সমস্যাস্য বাক্যে প্রাণ সমা অর্থ কি? উত্তর হচ্ছে প্রাণের সমান প্রিয়। রাজবাহন বিপদকে কিভাবে গ্রহণ করেছিল? ভাগ্যের বিধান বলে। দশকুমার চরিতম রচিত ভাষা কোনটি? উত্তর সংস্কৃত। রাজবাহনের পরিচয় কি? সে ছিল রাজপুত্র। অবন্তী সুন্দরী কে ছিলেন? সে ছিলেন রাজকন্যা। দশকুমার চরিতমে 10 কুমার মানে কি? 10 রাজপুত্র। রাজবাহন অবন্তী সুন্দরীকে কোথায় দেখেন? উদ্যান বাটিকায়। রাজবাহনকে বন্দী করেছিলেন কে? চণ্ডবর্মা। চণ্ডবর্মা কেন রাজবাহনকে হত্যা করতে চেয়েছিলেন? প্রতিশোধে। অবন্তী সুন্দরী রাজবাহনকে সাহায্য করেছিলেন কিভাবে? ভালোবাসা ও আনুগত্যে। রাজবাহন কেমন ছিলেন? সাহসী ও বীর ছিলেন। অবন্তী সুন্দরীর প্রতি রাজবাহনের ভালোবাসা কেমন ছিল? অটুট ছিল। রাজবাহন চরিতম কোন ধরনের রচনা? প্রেম ও সাহসিকতার কাহিনী। দশকুমার চরিতমের সাহিত্যধারা কি? প্রবন্ধ গদ্য। অবন্তী রাজ্য কোথায় অবস্থিত ছিল? মধ্য ভারতে। রাজবাহনের শত্রুদের প্রতি মনোভাব কেমন ছিল? নির্ভীক। রাজবাহন চরিতম কোন গ্রন্থের অংশ? দশকুমার চরিতম। দশকুমার চরিতমের রচয়িতাকে? দণ্ডী। রাজবাহন চরিতম কোন অংশে আছে? প্রথম উচ্ছ্বাস। দশকুমার চরিতম কী ধরনের রচনা? গদ্যকাব্য। রাজবাহনের প্রতিপক্ষের নাম কি? চণ্ডবর্মা। অবন্তী সুন্দরী রাজবাহনের প্রতি শ্রদ্ধা কীভাবে প্রকাশ করেছিলেন? মৃদু হেসে। স্বপ্নে অবন্তী সুন্দরী ও রাজবাহন কী দেখেছিলেন? এক বৃদ্ধ রাজহংসকে। অন্তঃপুরিকারা কী অবস্থায় ছিলেন? ভূমিতে লুণ্ঠিতা হয়ে কাঁদছিলেন। রাজকন্যা কেন আতঙ্কিত হয়েছিলেন? রাজপুত্রের অবস্থা দেখে। অন্তঃপুররক্ষীরা কেন প্রবেশ করেছিল? কোলাহল শুনে ঘটনাস্থলে যেতে। চণ্ডবর্মা কেন রেগে গিয়েছিল? দারুবর্মার মৃত্যুর কারণে। অবন্তী সুন্দরীর বৈশিষ্ট্য কী? সৌন্দর্য ও বুদ্ধিমতী। রাজবাহনের প্রতি অবন্তী সুন্দরীর মনোভাব কেমন ছিল? বিশ্বাস ও ভালোবাসার। রাজবাহন কাকে ভাগ্যের বিধান বলে নিয়েছিলেন? নিজের বিপদকে। দারুবর্মা কে ছিলেন? চণ্ডবর্মার ভাই। রাজবাহনের বিপদের সংবাদে অবন্তী সুন্দরী কেমন হয়েছিল? অতিমাত্রায় বিচলিত হয়েছিল। অন্তঃপুরিকাদের অবস্থা কেমন ছিল? অসহায় ও আতঙ্কিত। রাজবাহনের সাহসিকতার প্রমাণ কি? শত্রুর মুখোমুখি দাঁড়ানো। চণ্ডবর্মার প্রতি রাজবাহনের মনোভাব কেমন ছিল? ভয়হীন। অবন্তী সুন্দরী রাজবাহনের জন্য কি করতেন? সাহস যোগাতেন। দশকুমার চরিতম কোন যুগের রচনা? গুপ্তোত্তর যুগের রচনা। দণ্ডীর জন্মস্থান কোথায়? কাঞ্চি। দণ্ডী রচিত আরেকটি কাব্যগ্রন্থ কি? কাব্যদর্শ। রাজবাহন চরিত্রের বৈশিষ্ট্য কি? সাহসী, প্রেমিক ও ভাগ্যবিশ্বাসী। অবন্তী সুন্দরীর চরিত্রের বৈশিষ্ট্য কি? সুন্দরী, সাহসী এবং প্রেমময়ী। দারুবর্মার মৃত্যু কাহিনীতে কী ভূমিকা রাখে? প্রতিহিংসার কারণ। আচ্ছা, রাজবাহন চরিতম কাহিনীর মূল শিক্ষা কি? সাহস ও প্রেম ভাগ্যকে জয় করতে পারে। দশকুমার চরিতম কোন ভাষায় গদ্য রচনা? সংস্কৃত। রাজবাহন চরিতম এর মূল ভাব কি? উত্তর প্রেম ও সাহস।